হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। Sonali Lifestyle তোমাদের সবাইকে welcome, অনেক অনেক ভালোবাসা। তো আজকে সকাল সকালই ব্লগটা শুরু করে দিয়েছি। আর তো আজকে হচ্ছে দেওর আসবে আর কি, তার আইবুড়ো ভাত। দেওর বলতে আমার মাসি শাশুড়ির ছেলে আর কি। তো আজকে তার আজকে আইবুড়ো ভাত দেওয়া হবে, আর তার দুদিন পরেই বিয়ে। তো বিয়েতে আমরা সবাই মিলে যাবো আর খুব আনন্দ করবো। আর বিয়েতে গিয়ে কী করছি না করছি সবটাই তোমরা আমার ব্লগে দেখতে পাবে। আর আজকে আমার ননদও বাড়ি চলে যাবে, আমার ননদ এসেছিলো, তো ননদও চলে যাবে বাড়িতে। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো দেখতে থাকো। তো আমাদের বরমশাই এসে গেছে, এবার ওনাকে আশীর্বাদ করা হবে, আইবুড়ো ভাত খেতে দেওয়া হবে। তো তোমরা দেখতে থাকো।
পঁচিশে ডিসেম্বর।
আরে ওখানে
হ্যাঁ, আগে ধান দুব্বো
না না, আগে খাইয়ে ধান দুব্বো দিতে হয়।
তাই
আগে মিষ্টি মুখ করে তখন আশীর্বাদ।
মাসির পায়ে হাত দিয়ে প্রণাম করবি, ছবিটা নিয়ে নেবো, হ্যাঁ।
কি তুলছিস তুই?
না, পায়ে হাতে প্রণাম কর দিদি।
তুই তোর হাত তুলছিস কেন? ওর হাতে ছবি তুলছিস।
দাঁড়া, আমি একটা আপনি পায়ে হাত দে, তুই পায়ে হাত দে।
ক্যামেরাম্যান ক্যামেরাম্যান জলদি ফোকাস করো, পাপা आ रहा है।
ওই, এই শর্টটা নিয়ে হ্যাঁ। ইয়েতে পাঠিয়ে দিব, হ্যাঁ।
হুম
ইয়েস, পঞ্চাশ খানা ছবি তুলে
এই তো, এই তো, তারপর বরের খাওয়াটা একটু ভিডিও করি।
হ্যাঁ করে নাও, আমারও সময় আসবে খেতে বসবো।
এই দাঁড়া, মুখটা ইয়ে কপালটা নিচে হয়ে আছে। এই তুলে দে।
বরের খাওয়ার ভিডিও করছি।
তুমিও চলো আমাদের বাড়ি।
সোনালি এখন ছেলে নেই, এখন বড় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এখন বড় হয়ে গেছে।
হয়নি, কালকে থেকে হবে।
নিজের দিদিরাই পর করে দিচ্ছে তাহলে।
কোথা থেকে এলা তুমি?
পুরুলিয়া, পুরুলিয়া থেকে কলকাতা, কলকাতা।
আচ্ছা, আমি ইয়ে তোমার ওই ভালো আছেন?
সবাইকে দেখাচ্ছি।
আমি ওই ইয়ে টাকা
হ্যাঁ
বেরিয়েছি সকালবেলা এগারোটার সময়।
এটা কি করছে?
তো দেখতেই পাচ্ছ আমি একা একা মেহেন্দি পরে নিয়ে। আর দিদিরা এখন বাড়ি চলে যাচ্ছে, দেওর একটু আগেই চলে গেছে আর কি। আর দিদিরা এখনই বাড়ি যাচ্ছে। চলো দেখাই তোমাদের।
ওই নাম্বারটা নিয়ে করবে দাদা বাবা।
চলে গেল মামসি, কি করবে ভিডিও কলটা দেখছে দেখতে।
আমি করে নেবো পরে, আমাকে নাম্বার
ওই দেবো করে আনবে পরে, নাম্বার আছে তোর, তোর নাম্বার আছে পরে।
কত পয়সা হলো?
ওরে বাপরে,
ও তোর নাম্বার পাবি না।
ক টাকা হয়েছে তোমার?
এই যে এই নাম্বারটা।
দেখি ক টাকা হয়েছে।
ও সোনার কাছ থেকে এই নাম্বারটা নিয়ে আসবে।
ওরে বাবা, প্রণাম করছে আমাকে।
মামিদের প্রণাম।
তোর পাসপোর্ট খুলতে পারলো না যে।
বয়স পারলো না করতে।
এখানে ডাক দেখে চলো তো। দেখি এগালে এগালে একটা টাক করে দি,
এই নাম্বারই করবে মামকে।
কি করছে?
ওই পিছিয়ে চুমু খাচ্ছে পাকা বুড়িয়া।
এগালে একটা ডাক করে দি।
ওরে বাবা রে, পাকা বুড়িয়া চুমু খাচ্ছে সবাইকে।
টাটা।
চলো ওঠো,
উঠে পড়ো, মধ্যে লাও সব গুছিয়ে নেবা।
আরে দেখো।
টাটা
ওই সামনে না, সামনে না, পিছনে বসো, বাতাস বইবে। না, ঘোরাবি ওকে।
না,
আর জুতো পায়ে যা থাকবি সবসময়, টুপি খুলবা না, জুতো পায়ে যা থাকবা।
বাবি, টাটা বাবি, Bye bye.
ঠান্ডা লাগিয়ে করেছে।
দাঁড়াও, এই ব্যাগটা
খুব অসুবিধা।
হুম।
ভালো করে ধরো।
হুম।